রোগবিদ্যার মধ্যে প্রথমে হলো হার্টে ব্যথা হইলে তো বুকে ব্যথা হইবই, কিন্তু তোমার বইয়ে প্রথমে দিছে যে বুকে হার্টে ব্যথা ছাড়া বুকে ব্যথা কোন কোন কারণে হইতে পারে, এগুলারে কি বলে? Non cardiac chest pain. Non cardiac chest পেইনের কারণ কি হইতে পারে এই চিত্র দিয়ে আমি বুঝাই দিই, ঠিক আছে? তোমার থোরাসিক ক্যাভিটি বা এই যে এই জায়গায় কি কি আছে বুকে, চেস্ট মানে কি বক্ষ, এই থোরাসিক ক্যাভিটি বা বক্ষে কি যেই যেই অর্গান আছে ওই ওই অর্গানের সমস্যা হইলে চেস্ট পেইন হইব। আমার কথা বুঝতে পারছো? প্রথমে আসো কি, প্রথমে এই যে হইলো লাং, লাংয়ের বাইরে একটা আবরণ আছে না ভাই, নাম কি? প্লুরা নামক একটা আবরণ আছে, রাইট? তো এই প্লুরাতে যদি কোনো ইনফেকশন হয় তাহলে একটা চেস্ট পেইন হইব, প্লুরাল ইফিউশন। এই চেস্ট পেইনটা অনেক কঠিন, শার্প চেস্ট পেইন, বুঝছো? একটু শ্বাস নিতে গেলেই চেস্ট পেইন হয়, এত খারাপ চেস্ট পেইন। যাই হোক, তারপরে আসো নিউমোনিয়া হইলে, নিউমোনিয়া কি লাংসের রোগ না? বাতাস, নিউমো শব্দ অর্থ বাতাস, বাতাসের মাধ্যমে লাংসে গিয়ে অ্যালভিওলাসে রোগ করে, ওইটারে কি বলে? নিউমোনিয়া। তাহলে নিউমোনিয়া এটা লাংসে সমস্যা হইলে চেস্ট পেইন হইব। আচ্ছা, তারপরে আছে কি কস্টোকন্ড্রাইটিস। কোষ্ঠ শব্দের অর্থ কি আগেই বলছিলাম, বলো কোষ্ঠ শব্দের অর্থ কি? পশুকা। কন্ড্র শব্দের অর্থ কি বলো? কন্ড্র বলো, বলো, ইংলিশ মিডিয়ামরা আরো ভালো পারার কথা। কন্ড্র মানে কি বলো? কন্ড্রিন কই থাকে? কই থাকে কন্ড্রিন? তরুণাস্থি থাকে। তাহলে কন্ড্র শব্দের অর্থ তরুণাস্থি। আমার কথা বুঝতে পারছো? কোষ্ঠ শব্দের অর্থ কি? রিবস। কন্ড্র শব্দের অর্থ তরুণাস্থি বা কার্টিলেজ। ভাই একটু দেখো তো, রিবসগুলা স্টারনামের সাথে যুক্ত হওয়ার আগে একটা তরুণাস্থি তৈরি করছে না এই জায়গায়? আমার কথা বুঝতে পারছো? এই যে তরুণাস্থিটা তৈরি করলো, এই যে তরুণাস্থি আর রিবস, এটার মাঝখানে একটা জাংশন আছে না? এই জাংশনটারে বলে কোস্টোকন্ড্রাল জাংশন। কারণ কি, রিবস আর তরুণাস্থির মাঝখানে একটা জাংশন আছে। যদি কোনো কারণে এই জায়গায় কোনো প্রবলেম হয় তখন এটারে তুমি কি বলবা? কোস্টোকন্ড্রাইটিস। আমার কথা বুঝতে পারছো? পরশুকা আর তরুণাস্থির যে সংযোগস্থল, ওই জায়গায় যদি কোনো প্রবলেম হয়, প্রত্যেকটা পরশুকা মনে রাখবা স্টারনামের সাথে যুক্ত হওয়ার আগে একটা কি তৈরি করে? তরুণাস্থি তৈরি করে, ঠিক আছে? হ্যাঁ রবিউল কি হয়েছে?
বৃষ্টি পড়তে আছে, ছাদে যাওয়া তো।
ও আচ্ছা, হ্যাঁ, তো তরুণাস্থি তৈরি করে, ঠিক আছে? তো এই যে তরুণাস্থিগুলো, এটারে কি বলে? কোষ্ঠকন্ড্র, ঠিক আছে? মানে কি, মানে পরশুকার সাথে যুক্ত তরুণাস্থি, এটাতে যদি কোনো প্রবলেম হয় তখন এটারে কি বলা? কোষ্ঠকন্ড্রাইটিস। আচ্ছা, এরপরে আর কি হইতে পারে ভাইয়া? ট্রমার কারণে চেস্ট পেইন হইতে পারে। ধরো তোমার কেউ, হ্যাঁ বলো,
পেশির নিচে কি বলে?
বলো।
কি বলে?
কার্টিলেজ কি বলে?
কার তরুণাস্থি?
হ্যাঁ, তরুণাস্থির নিচে কোনো হাড্ডি থাকে না?
তরুণাস্থির নিচে হাড্ডি কি লেগে থাকবো?
তাহলে পুরো রিবটা তাহলে আমার মানে ওই জায়গায় হাড্ডি নাই, কিছু জায়গায় কার্টিলেজ আছে,
এই বেটা কি বলিস?
এই দেখ, এই হলো তোমার রিব, তোমার রিব এই পর্যন্তই শেষ, হাড্ডি হাড্ডি এই পর্যন্তই শেষ।
মানে কন্টিনিউয়াস না।
তুমি কি জানো না প্রত্যেকটা জয়েন্টে তরুণাস্থি থাকে?
না।
তুমি এই যে তুমি আগে পড়ো নাই ছোটবেলায় সাইনোভিয়াল জয়েন্ট পড়ছো? সাইনোভিয়াল জয়েন্ট, এই যে তোমার ধরো একটা হাড্ডি আঁকছিলা না, আঁকার পরে এটার মধ্যে কি আঁকছিলা, হাড্ডির মাথায় কি আঁকছিলা, এরকম একটা তরুণাস্থি আঁকছিলা না? প্রত্যেকটা জয়েন্টের মধ্যে কি থাকে, মানে একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে মিলতে গেলে কি লাগে, একটা তরুণাস্থি লাগে, মাঝখানে তরুণাস্থি, যাতে ঘষা না খায়, বুঝতে পারছো?
না হয়।
বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই হাড্ডি ডিরেক্টলি স্টারনামের সাথে যুক্ত হয় না, একটা তরুণাস্থি হয়ে তারপরে স্টারনামের সাথে যুক্ত হয়। তরুণাস্থিও তো ভাই একদম তরুণাস্থিরে তুমি কি মনে করছো অনেক ফ্লুইড? ফ্লুইড না, তরুণাস্থি কিন্তু এই যে এটা হলো তরুণাস্থি, ফ্লেক্সিবল কিন্তু কঠিন, সলিড। কথা বুঝতে পারছো? ফ্লেক্সিবল কিন্তু কি সলিড। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আসো ট্রমার কারণে। ভাই ট্রমার কারণে কি হইতে পারছো? তুমি গুতা খাইলা, গুতা খায় তোমার ফ্র্যাকচার হয়ে গেল, তুমি পেশিতে টান খাইছো, মাঝে মাঝে দেখবা বুকে পেশিতে টান খায় মানুষ, নার্ভ কম্প্রেশন হইলো তোমার, তোমার হাড্ডি ভাঙ্গা গিয়া নার্ভের উপরে চাপ পড়লো, নার্ভ কম্প্রেশন হইলো, তাহলে ট্রমার কারণে হইতে পারে।
হ্যাঁ, আমি খাই।
আচ্ছা, তারপরে কি গলস্টোন, গলস্টোনের কারণে তোমার বুকে ব্যথা হইতে পারে। গলস্টোন হইলো কই? এই জায়গায়, কিন্তু এই ব্যথাটা হইতে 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 এই পর্যন্ত চলে আসে, কোন পর্যন্ত? রাইট শোল্ডার পর্যন্ত। গলস্টোনের ব্যথাটা তোমার আইডেন্টিফাই করা সহজ, কারণ কি রাইট শোল্ডারে আছে না, লেফট সাইডে হইলে সে না আমি হার্টের চিন্তা করতাম, যখন সে বলবে রাইট শোল্ডার পর্যন্ত চলে আসছে, তার মানে কি গলস্টোন কই থাকে, লিভার কই থাকে, ডান সাইডে থাকে। তো গলস্টোনের ব্যথাটা এই পর্যন্ত চলে আসে, কারণ কি? কারণ যেই নার্ভ এই গলস্টোনের সাপ্লাই দেয় ও এই জায়গা দিয়েই যায়, তাহলে এই এখানে ব্যথা হইলে আস্তে আস্তে ব্যথাটা কি উপরে চলে আসে, এটা বলে রেফার্ড পেইন। হইতাছে পেইন এক জায়গায়, আরেক জায়গায় ব্যথা হইতেছে, কথা বুঝতে পারছো? তো এইটা রাইট শোল্ডারের এখানে ব্যথা হয় গলস্টোনের কারণে, এটা মনে রাখবা। লাস্টে কি অ্যাংজাইটি আর প্যানিক অ্যাটাক, যেটা আমাদের ডিকশনারিতে কি নাই, এটার কারণে পিত্তথলিতে পাথর, ঠিক আছে, গল ব্লাডারে পাথর, ঠিক আছে।
গলস্টোনটা কি এটা?
আচ্ছা হ্যাঁ, লাস্টেরটা হলো কি অ্যাংজাইটি আর প্যানিক অ্যাটাক, যেটা কি আমাদের ডিকশনারিতে নাই, কারণ আমরা কখনো অ্যাংজাইটিতে ভুগবো না, আর আমরা কখনো প্যানিক অ্যাটাকও খাবো না, কারণ আমরা মেন্টালি রেজিলিয়েন্ট, বুঝতে পারছো?
কেমনে?
আমাদের এই টিমটা কি কখনো প্যানিক অ্যাটাক খাবে?
না না, ইম্পসিবল।
পসিবল এটা? অ্যাংজাইটি ডিপ্রেশন যাইবো? আজকে ধরো পরীক্ষা কেউ মাইনাসে মার্ক পাইলো, সে কি ডিপ্রেশনে চলে যাবে? ইরফান যাবা ডিপ্রেশনে? গত ক্লাসের কোশ্চেন 25 নম্বর কোশ্চেন কি ছিল মনে আছে তো সবার নাকি?
গ নাম্বারে গ।
পড়ে যেও
হ্যাঁ,
ওটা রায়ান দাগেছে ডিপ্রেশনে যাবে।
ওই তুই বাইরে আইন থেকে। শোন, কোনো উইক পোলাপান এই ব্যাচে থাকবি না, বুঝছস? এই অ্যাংজাইটি, এইসব অ্যাংজাইটি আর প্যানিক অ্যাটাক এগুলার মধ্যে পড়বা না, ঠিক আছে?
এই তো কিন্তু আবার এক্সাম অ্যাংজাইটি আছে।
কোনোভাবেই।
আজকে রাতে বাসায় গিয়ে মনটা খারাপ, তাই না?
কি শোয়েব, তোমার কি কোনো চক্কর চলে নাকি কোনো মেয়ের সাথে?
কেমনে মনে স্বাস্থ্য নিয়ে, এই স্বাস্থ্য নিয়ে।
না না, ওর
শোনো, either you choose that girl or you choose me, দুইটার একটা, বুঝতে পারছো?
ভাই আপনি That girl won't choose you.
ঠিক আছে?
এটা ট্রু।
আরে ওই অ্যাংজাইটি না, ওর এক্সাম অ্যাংজাইটি আছে সেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সাম অ্যাংজাইটি আছে, কিন্তু এই জায়গায় তো এক্সাম অ্যাংজাইটিতে আমরা পারমিট করি না। তুমি তো এখানে নতুন মাল, তুমি তো আগের দিনের মোটিভেশনটা খাও নাই, ঠিক আছে?
দাগাবা, খালি দাগাবা, মাইনাস পাইলে দাগাবা, সমস্যা নাই।
তুমি আগের দিনের মোটিভেশনটা তো পাও নাই, বুঝতে পারছো? রক্ত গরমে ফাইটে যাইতেছিল ওপর, বুঝছো? এমন মোটিভেশন দিছিলাম। যাই হোক, আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমরা এইগুলার ভিতরে পড়বো না কখনোই।